Welcome everyone, আজকে আমরা রয়েছি এসএসসির ওয়েবসাইটে। জানি অনেক লেট হলো, অনেক লেটে আজকে আমরা আপডেট দিচ্ছি, কারণ আমরা সমস্ত কিছু চেক করে নিয়েছি যে কেমন করে ডাব্লিউবিএসএসসির মধ্যে নতুন করে আবেদন করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের একটু সময়ের সমস্যা থাকার কারণে আমরা তোমাদের লেট আপডেট দিচ্ছি। আজকের এই আপডেটের মধ্যে আমরা তোমাদের দেখাবো ডাব্লিউবিএসএসসির মধ্যে বা এসএলএসটির মধ্যে কেমন করে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, অর্থাৎ তোমাদের যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপের সম্পূর্ণ পদ্ধতি আজকে আমরা দেখাবো। তাই সবার প্রথমে W B S S C dot gov dot ইনের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। এইখানে অ্যাপ্লাই নাও বলে যে অপশনটি তোমরা দেখতে পাচ্ছ, এই অপশনে ক্লিক করবে। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখানে তোমরা লগ ইন পেজে চলে আসবে। তো এইখানে কিন্তু তোমাদের লগ ইন পেজে আসতে হবে না, এইখানে তোমরা একটি কাজ করবে, রেজিস্টার হেয়ার বলে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবে এবং তোমরা কিন্তু যে মেন পেজ, সেই মেন পেজ থেকে উপরের দিকে দেখতে পারবে এইখানে কিন্তু রেজিস্টার হেয়ার বলে একটি অপশন রয়েছে, এইখানে ক্লিক করবে। তারপরে তোমরা ইলেভেন টুয়েলভ না নাইন টেনের জন্য আবেদন করবে সেটি সিলেক্ট করে নেবে। এইখানে এসে সবার প্রথমে নেম অফ the candidate, অর্থাৎ এইখানে তোমাদের যে নাম রয়েছে সেই নাম দেবে, এইখানে ফুল নেম দিয়ে দিতে হবে। তারপরে তোমরা ফাদার নেম অথবা মাদার নেম দিয়ে দেবে। দেওয়ার পর নিচের দিকে আসবে, এইখানে এসে তোমাদের জেন্ডার দিয়ে দেবে, তারপরে তোমাদের ইমেল আইডি দিয়ে দেবে। ইমেল আইডি দেওয়ার পর তোমরা আরও নিচের দিকে আসবে, এইখানে এসে তোমাদের mobile number, date of birth, তার সঙ্গে সঙ্গে তোমাদের রিলিজিয়ন চুজ করবে। রিলিজিয়ন চুজ করার পর এখানে অ্যাড্রেস দিতে হবে। তো সবার প্রথমে তোমরা তোমাদের গ্রামের নাম, পোস্ট অফিস এই দুটি লিখে দেবে। ডিস্ট্রিক্ট চুজ করবে, স্টেট অলরেডি চুজ করা থাকবে। তারপরে তোমাদের পিনকোডটি লিখে দিতে হবে। পিনকোডটি লিখে দিয়ে তারপরে তোমরা আবারও কিন্তু নিচের দিকে আসবে। এইখানে তোমাদের একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে, সেই জন্য তোমরা এইখানে দেখতে পাচ্ছ এইখানে আমি যেভাবে পাসওয়ার্ডটি তৈরি করছি, অর্থাৎ একটি ক্যাপিটাল লেটার, তার সঙ্গে কয়েকটি স্মল লেটার, কয়েকটি নাম্বার এবং তার সঙ্গে সঙ্গে একটি স্পেশাল ক্যারেক্টার বানাতে হবে এবং সেমভাবেই কনফার্ম পাসওয়ার্ডের ক্ষেত্রেও সেম পাসওয়ার্ড লিখে দিয়ে আই এগ্রিতে ক্লিক করে রেজিস্টারে ক্লিক করতে হবে। রেজিস্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে পপ আপ আসবে, এইখানে তোমরা ওকেতে ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটি, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি দেখাবে। এইখানে তোমরা গট ইটের মধ্যে ক্লিক করবে। করার পর তোমরা কিন্তু মেন যে পেজ, সেই পেজের মধ্যে চলে আসবে। এইভাবে এইখানে তোমাদের ক্যান্ডিডেট আইডি দেখাচ্ছে এবং তোমাদের যে সেট আপগুলো এইখানে তোমরা দেখতে পাচ্ছ set up one, set up two, set up three, set up four, এইভাবে ছয়টি সেট আপ কমপ্লিট করতে হবে। তো এইখানে এসে সবার প্রথমে তোমরা আপলোড ফটো, সবার উপরেই দেখতে পাচ্ছ আপলোড ফটো বলে একটি অপশন রয়েছে, এইখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখানে তোমাদের যে প্রথম স্টেপটি রয়েছে সেই প্রথম স্টেপের মধ্যে ক্লিক করতে পারো। অর্থাৎ এইখানে তোমরা দেখতে পাচ্ছ ফটো not uploaded দেখাচ্ছে। এখানে আপলোড ফটোর মধ্যে যদি তোমরা ক্লিক করো, করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এইভাবে একটি জায়গা চলে আসবে, যেখানে বলা হচ্ছে put your full signature on the bottom part of photograph. তো তোমাদের যে ফটো রয়েছে সেই ফটোর একদম নিচের মধ্যে তোমরা একটি সিগনেচার করবে বা তোমরা কিন্তু এডিট করে যুক্ত করে দেবে এবং এই যে ফটোটি, এই ফটোটি ষাট কেবির মধ্যে হতে হবে। অর্থাৎ তোমাদেরকে কিন্তু ফটো সিগনেচার আলাদা আলাদা করে আপলোড করতে হবে না, একসঙ্গেই তোমরা আপলোড করতে পারবে। তো তোমাদের ফটো সিগনেচার এইখানে তোমরা আপলোড করে দেবে।
দেওয়ার পর সেকেন্ড স্টেপে এসে তোমাদের ইমেল আইডিটি ভেরিফাই করে নেবে, অর্থাৎ তোমাদের ইমেল আইডির মধ্যে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের যে ইমেল আইডিটি সেই ইমেল আইডিটি ভেরিফাইড হয়ে যাবে। ভেরিফাইড হওয়ার পর গো টু ড্যাশবোর্ডে ক্লিক করবে। ড্যাশবোর্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এখানে তিন নম্বরটি কিন্তু অলরেডি কমপ্লিট রয়েছে এবং চার নম্বরে তোমরা দেখতে পাচ্ছ প্রোফাইল স্ট্যাটাস এখানে পেন্ডিং রয়েছে। তো এইখানে আমাদের চার নম্বরে ক্লিক করতে হবে, করে কিন্তু প্রোফাইল স্ট্যাটাস কমপ্লিট করতে হবে। তো সবার প্রথম কমপ্লিট প্রোফাইলের মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সমস্ত তথ্য দেখাবে যেগুলো আমরা রেজিস্ট্রেশনের সময় ক্লিক করেছি। করার পর এইখানে আমাদের সবার প্রথমে এডুকেশনাল যে কোয়ালিফিকেশান রয়েছে বা এডুকেশনাল ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলো জানতে চাইবে। যেমন এইখানে তোমরা মাধ্যমিকের বোর্ড, তার সঙ্গে সঙ্গে ফুল মার্কস এবং অবটেইন মার্ক কত পেয়েছো, ইয়ার অফ পাসিং পার্সেন্টেজ। তো এইভাবে কিন্তু তোমাদের কাছে সমস্ত কিছু জানতে চাইবে। তোমরা যারা যারা শুধুমাত্র নাইন টেনের জন্য করবে তাদের জন্য পোস্ট গ্র্যাজুয়েট দরকার হবে না এবং অবশ্যই বিএড প্রত্যেকের ক্ষেত্রেই জরুরি রয়েছে, সেই জন্য বিএড দেবে। এবং অবশ্যই উপরে কিন্তু তোমরা হাই সেকেন্ডারি গ্র্যাজুয়েশন থেকে শুরু করে মাধ্যমিক, তার সঙ্গে সঙ্গে তোমরা এইখানে এসে তোমাদের বিএডের যে ডিটেলস সেই ডিটেল ফিল করে দেবে। দেওয়ার পর নিচের দিকে চলে আসবে। নিচের দিকে এসে এখানে অ্যাডিশনাল কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ, যদি থাকে তাহলে এখানে লিখে দেবে এবং যদি না থাকে সেই ক্ষেত্রে তোমরা নিচের দিকে চলে আসবে। তোমাদের সমস্ত তথ্য একবার তোমরা কেয়ারফুলি দেখে নেবে। নেওয়ার পর নিচের দিকে এসে নেক্সটের মধ্যে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা পরবর্তী স্টেপে চলে যাবে, যেখানে তোমাদের ফটো, তার সঙ্গে সঙ্গে তোমাদের যে তথ্যগুলি তোমরা ফিল করলে সেগুলি দেখাবে। এইখানে তোমরা I agree বা তোমরা এইখানে কিন্তু ডিক্লারেশনে ক্লিক করবে। ডিক্লারেশনে ক্লিক করে তোমরা নেক্সটে ক্লিক করবে বা সাবমিট প্রোফাইল ফর্মে ক্লিক করবে। সাবমিট প্রোফাইল ফর্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ congratulations, your profile is completed, please see the finalize it. তো এইখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে সমস্ত তথ্য এইখানে আরেকবার দেখাবে প্রিভিউয়ের জন্য এবং এইখানেই কিন্তু তোমাদের ফাইনালাইজ করতে হবে, অর্থাৎ এরপরে কিন্তু আর কোনো কিছু নেই। তো এইখানে তোমরা কনফার্ম ফাইনালাইজে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে এইখানে কিছু তথ্য জানতে চাইবে, যেমন এইখানে ক্লাস লেভেল জানতে চাচ্ছে, তোমাদের যেটি ক্লাস লেভেল অর্থাৎ তোমরা যার জন্য অ্যাপ্লাই করছো সেটি চুজ করবে। ক্লাস লেভেল চুজ করার পর এখানে দুইটি অপশন আসবে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ এজ রিল্যাক্সেশন চাও কিনা, সেজন্য এখানে একটি টিক মার্ক দিতে বলছে, যদি চাও সেক্ষেত্রে টিক মার্ক দেবে। এবং তার সঙ্গে সঙ্গে are you working as assistant teacher যদি হয়ে থাকো সেই ক্ষেত্রে এইখানে ক্লিক করে দেবে। এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাইড সাবজেক্ট, তো এইখানে তোমরা কোন সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছ সেটি জানতে চাইবে, তো সেই সাবজেক্টটি এইখানে দিয়ে দেবে। তার সঙ্গে সঙ্গে মিডিয়াম অফ ইনস্টিটিউশনস, অর্থাৎ কোন মিডিয়ামের ইনস্টিটিউশনের জন্য তোমরা অ্যাপ্লাই করতে চাচ্ছ, বাংলা নাকি ইংলিশ, সেটি এখান থেকে চুজ করবে। বাংলা ইংলিশ থেকে শুরু করে সমস্ত কিছুর জন্য এইখানে বলছে তোমরা কোনটার জন্য অ্যাপ্লাই করবে সেটি চুজ করে নেবে। তোমরা উপরের ভাষায় কোন কোন ক্লাসে পড়াশোনা করেছো সেটি এইখানে চুজ করবে। এখানে কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট, এইচএস এবং মাধ্যমিক রয়েছে, তো এইখানে তোমরা চুজ করবে। করার পর এইখানে তোমরা দেখতে পাচ্ছ প্রেফার্ড ভেনিউ, এইখানে তোমরা কোথায় অর্থাৎ কোন জায়গায় পরীক্ষা দিতে চাও, কোন ডিস্ট্রিক্টে, সেটি চুজ করে নেবে। নেওয়ার পর কিন্তু এইখানে ভেনিউ এরিয়া, যেমন এইখানে আমরা দিনহাটা চুজ করব। দিনহাটা করার পর সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার ফর্মটি কিন্তু এখানে সাবমিট হয়ে যাবে। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি পপ আপ আসবে। পপ আপটি আসার সঙ্গে সঙ্গে তোমরা ওকেতে ক্লিক করবে, করলেই তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা ফিল আপ করলে সেই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের ডাউনলোড হয়ে যাবে। সেই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা ডাউনলোড করে নেবে। তোমরা সরাসরি ড্যাশবোর্ডে এসে এখানে পে নাওয়ে ক্লিক করবে, করার পর এখান থেকে তোমাদের পাঁচশো টাকা তোমরা পেমেন্ট করে দেবে। দিলেই তোমাদের যে ফর্মটি সেই ফর্মটি সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে। এইখানে তোমরা Q R, U P I, net banking, credit card, debit card এই সমস্ত কিছুর মাধ্যমে পেমেন্ট করতে পারো। পেমেন্ট সাকসেসফুল হলে প্রিন্ট রিসিভে ক্লিক করে সেই রিসিপ্টটি তোমরা প্রিন্ট করে নেবে। এতটুকু কাজ করলে কিন্তু তোমাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি তোমরা কি করে এসএসসির মধ্যে আবেদন করবে সেই পদ্ধতি বুঝতে পেরে গেছো। যদি বুঝে থাকো তাহলে কমেন্টে জানাও, কোনোরূপ প্রশ্ন থাকলে কমেন্টে জানাও এবং অবশ্যই তোমরা কোন সাবজেক্টের জন্য এবং কোন ক্লাসের জন্য আবেদন করছো সেটিও কমেন্টে জানাও। তো আশা করি এই ভিডিওটি কাজে লাগবে। কাজে লাগলে অবশ্যই শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে আরও একটি ভিডিওতে। ধন্যবাদ।